হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এরকম ফেসবুক প্রোফাইলের জন্য ছবি এডিট করবেন। এর জন্য প্রথমে আপনার মোবাইল থেকে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে নিচ থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে এই অপশানে ক্লিক করে একটা সাদা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে রিমুভ ব্যাক অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি প্রবেশ করবেন। এখানে আপনাকে আপলোড ইমেজে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করবেন। রিমুভ করতে চান ব্যাকগ্রাউন্ড, ওটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে কিছুক্ষণের মধ্যে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়ে দিবে, ডাউনলোড করে নেবেন। অ্যাড ফটোতে ক্লিক করে এখান থেকে গ্যালারি থেকে আপনি ছবিটা সিলেক্ট করে নেবেন। এই ছবিটা ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি প্রথম লিঙ্কে ক্লিক করে এই ছবিটা আপনি ডাউনলোড করে নেবেন। অ্যাড ফটোতে ক্লিক করে আপনার ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন। এরপর আপনাকে এখান থেকে ইফেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনি এই কালারটি সিলেক্ট করে দিবেন। কালারটি সিলেক্ট করার পর উপর থেকে আপনি টিক মার্কে ক্লিক করে এটা সেভ করে নেবেন। এরপর আপনি এখান থেকে ড্র অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কালার অপশানে গিয়ে লাল কালারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনাকে এখান থেকে অপশানে ক্লিক করে সাইজটাকে আপনাকে বাড়িয়ে নিতে হবে। এরপর এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর সেভ অপশানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে।